স্নান করলাম, শুকায় শুকায় গেছি পুরো, যেমন কিছু তেমন আছি।
আমি অনেকক্ষণ স্নান হয়ে গেছে, তারপর বাড়িতে দেখি বারোটা চোদ্দ বাজে মাত্র। গেলাম কটার সময়? এগারোটা। তো দেখো স্নান তো হয়ে গেছিলো, আর এই যে স্কার্ট পরেছি আর একটা টপ পরেছি। এখন বাজে একটা দেড়টা, দেড়টা বাজে এখন। এখন যাচ্ছি খেতে। তো এরকম পরেছি। রোদ কি বাইরে বাবা, আমাদের ওখান থেকে অনেক রোদ এখানে। স্বাভাবিক সি সাইডে তো একটু রোদ হয়। ও অবভিয়াসলি। কোথায় এসেছি? আমরা পুরীতে এসেছি। তো বলাই হয়নি তোমাদেরকে যে আমি পুরীতে এসেছি। তো স্নান টান করা হয়ে গেছে। পুরী জলে স্নান করতে গিয়ে একদম গায়ের রং পুড়িয়ে পুড়িয়ে এসেছি, কালো চুপচুপ করে। এই দাঁড়াও, হুম কি জোরে পড়ো।
এ কিছু পড়ো কিছু। আর তুমি তুমি এই জুতোটাই পরো, পামশুটাই পরো।
এই ব্যাগটা নি। হ্যাঁ ওই ভেতরে পরবো। কিছু নিলাম না, এই সোয়েটার বইটার।
সেটা করে লাগবে, দেখা যাবে।
বাবাই দেখো চশমা পরে নিয়েছে, আর আমার কোনো চশমাও নেই, কোনো সানগ্লাস নেই, কিছুই নাই। কি করবো বলো, আমার কিছুই নেই, এগুলো নকল নকল। আর এই দেখো আমার পামশু, আমি মোটা তো তাই জন্য আমাকে ভালো লাগে না দেখতে, তাই না ভালো। যাই হোক এখন খেতে যাচ্ছি। একটা ছোট পার্স নিয়ে নিলাম। বাইরে প্রচন্ড রোদ, ও তো সানগ্লাস পরে নিল, আর আমার তো সানগ্লাস নেই। এই ফলস সানগ্লাস পরলে আমি কিছু দেখতে পাবো না চোখে, তাই জন্য আমি একটা টুপি নিয়েছি। বাইরে বিশাল রোদ্দুর। যাই খেতে যাই, খিদে পেয়েছে।
এখনো স্নান করছে লোকে।
হ্যাঁ মানুষ একটা দেড়টা দুটো তিনটে চারটে সি বিচে আসলে সবাই স্নান করে, আর পুরীর সমুদ্রতে কে স্নান করবে না বলো তো। চলো খেতে যাই। আর ট্রাইপডটা তো আমার ভেঙে গেছিলো বাড়িতেই, তাই জন্য ওই ট্রাইপড আর আনিনি,
আনুনি ওটা
তাই হাতে হাতেই যা হচ্ছে হচ্ছে, তোমাদেরকে আর দেখাতে পারছি না। আর ও তো ব্যাক ক্যামেরা ধরেও দেবে না।
ধরে দেবো, চলো এখন চলো।
হ্যাঁ দাও তো একটু ধরে, ধরো না দূর, দেখেছো?
ঠিক আছে চলো এখন চলো।
এই দেখো আমাদের ব্যালকনি, এখানে সব আমার জামা কাপড় মেলা।
তাহলে
খাবার কেমন লাগছে? এক মাইল হাঁটার পরে এটিএম পেলাম। দেখো সেই কোথা থেকে হাঁটছি, বাবারে বাবা গরমে পুড়িয়ে গেলাম। এখানটা দাঁড়ায় রোদ্দুর বাবারে বাবা, গরমে হাঁটতে হাঁটতে খাওয়াটাই মরে গেল আমার। কি রোদ, বিশাল রোদ পুরীতে। এখানে না এটিএম এর খুব অভাব, এটিএম ফেটিএম নেই, খুব অভাব। এক মাইল দু মাইল দূরে দূরে এটিএম। খিদে পেয়েছে এত জোরে, খাওয়াটাই হচ্ছে না। বিশাল জোরে খিদে পেয়েছিল, আর গরমে হেঁটে হেঁটে গরম লাগছে। এই যে এসবিআই এর সামনে এটিএমটাতে পেলো না টাকা, তাই এখানে এসেছিল। তাই জ্বালা যন্ত্রণা, এটিএম এ কোনো এটিএম এ নাকি ক্যাশ নেই, ভাবো তো। এই খা খিদে পেয়েছে,
এটিএম মেসেজ গেছে পনেরোশো টাকা দেখি।
এ কি হচ্ছে কে জানে বাবা। এটিএম থেকে ডেবিট হয়ে যাচ্ছে টাকা, ডেবিট হয়ে গেছে।
হ্যাঁ,
কত টাকা ডেবিট হয়েছে?
পনেরোশো টাকা।
এই বাবা দেখো,
এখানে your account এত
কে তুলে নিল নাকি? ওই দাদাটা বসে আছে, কে তুলে ফুলে নিল নাকি?
Your account আবার দেখা যাচ্ছে পনেরোশো টাকা আবার ক্রেডিট হয়ে গেছে।
আজকে আর খেতে হবে না, এই Debit Credit করি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো একটা অটোওয়ালাকে বলো যে সব এটিএম গুলো ঘুরে ঘুরে দেখাতে, কোথায় টাকা পয়সা আছে এইসব দেখি। খাওয়া দাওয়া বন্ধ করে দিই, এটিএম দেখি, এই এটিএম সেই এটিএম ঘুরে বেড়াই, কোনো এটিএম এই টাকা নেই। কি অবস্থা! এত ঘুরে পুরো দেখো কালো হয়ে গেলাম। আলটিমেটলি টাকা পয়সা তুলতে পারলো, কোথায় না কোথায় ঘুরে বেড়ালাম আমরা। এখন বসেছি লাঞ্চ করতে, তো দেখি খেয়ে নিই।
পম পমফ্রেট মশালা এক পিসের দাম একশো সত্তর টাকা, ওয়ান পিস। পমফ্রেট ঝোল ওয়ান ফর্টি, পমফ্রেট সর্ষে ওয়ান সিক্সটি।
চলো খেয়ে নিই, তারপরে। রোদ্দুর বাইরে বাবা, বিশাল রোদ, মানে সত্যি মানুষ পুড়ে যাবে সানস্ক্রিন না মাখলে। বসে আছি দেখো, আর বর কালো হয়ে গেছে।
ভালো, সামনে আর আবার সেটা পারবেন।
হ্যাঁ আরো একটা কি ডাল, জিজ্ঞাসা করো না, রিপিট করো। এই দেখো ভাত, ডাল, এটা কি সজনে ডাঁটা দিয়ে শুক্তো, এটা চাটনি, শুক্তো, ডাল, পাঁপড়, আর ওটা ডিম আছে।
শুক্তো শুক্তো
দেখো ডিমটা এখানে আনো দেখি।
শুক্তোটা মারাত্মক ভালো হয়েছে, শুক্তোটা শুক্তোটা মারাত্মক ভালো হয়েছে,
এটা ডিম। আর হচ্ছে কাতলা মাছ। আর লাগবে না তোমার? আর লাগবে না ভাত?
ব্যাপক শুক্তো করেছে, পুরো একদম আমাদের মতো।
ভাত আর লাগবে না? চলো খেয়ে নি। আমার বর খাচ্ছে, পেট শান্তি। এই জিজ্ঞেস করে নাও রিপিট করে কিনা।
Much, much, much later.
Hello, good evening.
দুপুরে খাওয়াটা আছে জমিয়ে খেয়েছি আমরা। নতুন রেস্টুরেন্ট আবিষ্কার করেছি পেটুক বাঙালি, অসাধারণ খাবার, অসাধারণ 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 খাবার।
ওই যেটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর খেতে।
শুক্তোটা করেছিল একদম মারাত্মক লেভেলে, সেই লেভেল।
তারপরে এসে ঘুমিয়েও নিয়েছে, এই বেশি করে ঘুমিয়েছে, আমি একটুখানি ঘুমিয়েছি।
ঘুম পেয়ে গেছিল আর খুব কি বলবো বন্ধু, খুব পাত পাচ্ছে।
এখন বাজে বাথরুম, সন্ধ্যাবেলা যদি বাথরুম পাই আমি আর আসবো না ঘর। এখন সাড়ে চারটে বাজে।
চলো এখন যাই বিচের দিকে। তোমরা তো সবাই পুরী দেখেছো, আর বেশি দেখিয়ে লাভ নেই, কিন্তু তাও ওই এখন গিয়ে আমরা বিচে গিয়ে ঘুমাবো।
হুম, পুরী হচ্ছে রিল্যাক্সেশনের জায়গা। বিচে গিয়ে একটু সমুদ্রর হচ্ছে কি বলে ওয়েভ কাউন্ট করবো,
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক পাগলের মতো লোক আছে যারা এখনো স্নান করছে, ভেসে বেড়াচ্ছে।
সানগ্লাস। তাও কালো হয় না, এটা আমার কাছে রহস্য। চলো, এই জুতোটা কি অবস্থা করেছি আমরা, বালি বালি করে।
এই যে আমাদের তোমার দিদি এখন যাচ্ছে। ওই দেখো বন্ধুরা, দূরে এখনো কিছু পাগল লোকজন আছে যারা কন্টিনিউ সমুদ্রে ঝাপাঝাপি লাফালাফি করছে।